স্যার রেইহান ইউসুফ আলাইহিস সালামের পিঠে থাওয়া দিয়ে বললেন, তুমি প্রধানমন্ত্রীর উপযুক্ত। তার মানে তুমি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী মানে চালাইতে পারবে, আর তুমি প্রধানমন্ত্রীর যোগ্য আর কি। এই কথা যখন বলল, বাদশা রাইহান বলল, ইউসুফ, আমি তোমাকে প্রধানমন্ত্রী বানাতে চাই, তোমার মতামত কি বলো? ইউসুফ আলাইহিস সালাম চার লাখ মানুষ একটা নবী রে ভাই, এত চার লাখ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ডাইরেক্ট আমি প্রধানমন্ত্রী হব না, আর ডাইরেক্ট আপনি আমাকে প্রধানমন্ত্রী বানায়েন না, আমাকে ফার্স্টে খাদ্যমন্ত্রী বানিয়ে দেন, আমি খাদ্যমন্ত্রীটা ফার্স্টে হয়ে যাই। এইবার মেন তহবিলটা ইউসুফ আলাইহিস সালাম হাতে করে নিল খাদ্যমন্ত্রী। এইবার খাদ্যমন্ত্রী যখন হয়ে গেল রে ভাই, কিছুদিন পরে পরে ইউস মানে বাদশা রেহান প্রধানমন্ত্রীও বানিয়ে দিল। বলল, তুমি খাদ্যমন্ত্রী প্লাস প্রধানমন্ত্রী, আর তোমাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়ে আমি একটু অবসর নেব, আমি রেস্টে থাকবো, তুমি দুটায় পথ চালাও। হাজরাত ইউসুফ আলাইহিস সালাম করলেন কি, লোককে অর্ডার করে দিল, তোমরা ফসল লাগাও, ফসল বুনো, যত ফসল হবে জমি চাষ করো, সাত বছর একবারে বৃষ্টি হবে, ভালো বৃষ্টি হবে, ফসল খুব হবে, ফসলে ফলন হবে। আর যখন ফসলগুলো হয়ে যাবে, ফসলগুলোকে তিন ভাগ করো, এক ভাগ আমার গোডাউনে জমা করো, এক ভাগ খাবার জন্য তোমরা ঘরে রাখো, আর এক ভাগ বিক্রি করে আয় বারাত করার জন্য তোমরা রাখো। আর যখন বিক্রি করবে আমার কাছে বিক্রি করবে, আমি টাকা দিয়ে কিনে নিব, আর আমি গোডাউনে ভরে রাখবো, গোডাউন ভর্তি করে করে রাখবো। যখন অভাব অনটন কাজতালি শুরু হবে, ওই সাত বছর আমি তোমাদেরকে খাওয়ার গুলো দিতে থাকবো। ডিলারের মাল বাটা করে কোটার যেরকম মাল দেয় না, এখন ওরা কোটার মাল পাচ্ছি। আপনাদের এটা ঝাড়খণ্ড না বাঙ্গাল? ঝাড়খণ্ড পড়ছে তো, ঝাড়খণ্ডে কি ডিলার মাল দিছে? সারা ভারতে দিছে মনে হয়। তো আমাদের মমতা দিদি মানে ফ্রি করে দিয়েছে। আপনার ঘেটে ফ্রি আছে না নাই তা আল্লাহ জানে। ফ্রি আছে আপনার ঘর? আরে আলহামদুলিল্লাহ, সবাই ফ্রি পাচ্ছে ভাই। কয়দিন আগে মানে দু টাকা করে কিনতে হয়েছিল, এখন দু টাকা করে লাই না, ফ্রি। তো ফ্রি পাচ্ছি। তো ইউসুফ আলাইহিস সালাম সাত বছর মালকে জমা করে স্টক করে নিল। সাত বছর পরে যেদিন সাত বছর জমে গেল, জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, আজকে রাত বারোটায় এক মিনিটে অভাব অনটন চলে আসছে, কাহাসালি দুর্ভিক্ষ চলে আসছে, দেশের মধ্যে অভাব অনটন ঢুকে যাচ্ছে। এবার অভাব অনটন পৃথিবীর বুকে চলে আসছে। এবার রাত যখন বারোটায় এক মিনিট হয়েছে ভাই, সত্যিকারই অভাব ঢুকে গেল।
কাজ সালে দুর্ভিক্ষ চলে আসলো। সকালবেলা যখন মানুষ বিছান থেকে উঠছে রে ভাই, তো সব মানুষ খালি তারা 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 করছে, খাই খাই করছে। মানুষ একটা কথা বলে, নাই ঘরে খাই বড়, কানা চোখে নিন বড়, নাকি? যার ঘরে খেতে থাকবে না খালি খাওয়ার লেগে খালি খাই খাই করে পাইলে কত খাবো নাকি? আর যার ঘরে মানে খাইতে আছে ওকে ভক্তি লাগবে না, আর যার ঘরে খাইতে নাই ও খালি পাইলি খাবো পাইলি খাবো এরকম করবে। কানা লোকের যার চোখ নাই ও মনে করবে ই মনে চোখ নাই ও মনে চোখ নাই, দুনিয়া আন্ধার হয়ে আছে তো বসে থেকে কি করবো, নিন পাড়ি বসে বসে নিন পাড়ি পারে না। ওই লাগা বলে যে নাই ঘরে খাই বড় কানা চোখে নিন বড়, ই তখন করে কি নিন পাড়ে। সকাল হলো, অভাব অনটন পৃথিবীতে চালু হয়ে গেল। হাজরাতে ইউসুফ আলাইহিস সালাম কোটার মাল এবার বাড়তে লাগলো রে ভাই। কিভাবে বাড়তে লাগলো? ফার্স্ট বছর সব টাকা দিয়ে দিয়ে কিনে নিয়ে যায়, তারপরে যখন টাকা শেষ হয়ে গেল তখন দিতে লাগলো কি, মানে গহনা গুড়িয়া যত আছে সোনা চান্দি দিয়ে দাম ধরে ধরে বিক্রি করে মাল নাই। তারপরে গহনা গুড়িয়া যখন শেষ হয়ে গেল, তারপরের বছর কাঁসার থালি, কাঁসার বদনা, কাঁসার গিলাস, কাঁসার কচুন, কাঁসার হাতা, কাঁসার বাটি, কাঁসার সামান দিয়ে দিয়ে মাল আনতে লাগলো। তারপরে বছর কাপড় ধড়িগুলো জমা দিতে লাগলো, তারপরে বছর জমি জায়গা সব দিতে লাগলো। তারপরের বছর তখন করলো কি, ওর গোলাম হয়ে গেল, আর গোলাম হয়ে তখন থাকতে লাগলো। আর করে কি আনাজও দেয়, আর যেগুলা জিনিস বিক্রি করেছে ওগুলাও ফেরত দিতে লাগলো রে ভাই। এই সিস্টেম চালু করে দিল হাজরত ইউসুফ আলাইহিস সালাম। দেশটাকে মিশরটাকে এমন সুন্দরভাবে চালাতে লাগলো, মানে মানুষকে সবকে মানে ভালোভাবে চালাতে লাগলো, কোনো অসুবিধা দেশের মধ্যে হয় না ভাই। এইবার করেছে কি, কিনান থেকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেরাকে ডাক দিয়ে বলল, বেটা রে, শুনেছি নাকি মিশরের বাদশা, বাদশা রাইহান, মিশরের বাদশা মানে আনাজ বাড়ছে, খাদ্য খাবার দিচ্ছে, তোমরা দশ ভাই চলে যাও আর মিশর থেকে কিছু আনাজগুলো নিয়ে এসো, আর আনাজগুলো তোমরা খাও, যাও নিয়ে এসো বাবা। গোটে বদনা থালি কচুর হাতা বাটি কাঁসার নিয়ে নিল, উটের উপরে লোড করে দশ ভাই ঢুকে গেল। ইউসুফ আলাইহিস সালামের দেশে যখন চলে গেল, গেটের কাছে গিয়ে গেটম্যানকে বলল, ও গেটম্যান সাহেব, তোমাদের বাদশাকে বলো, আজিজ মিশরকে, তোমাদের বাদশাকে বলে দাও যে একই বাবার দশ ভাই কেনান থেকে এসেছে তোমার কাছে আনাজ আনার জন্য। এরা দশ ভাই তখন করলো কে, যেমন ইউসুফ আলাইহিস সালাম শুনল যে কিনান থেকে একই বাবার দশ ভাই এসেছে, যেমনই শুনেছে আর কলজাখানটা চাপাত করে উঠেছে, আরে বাপরে, একই বাবার দশ ভাই মানে আমারই ভাই। ইউসুফ আলাইহিস সালাম তখন গেটম্যান।